80 লক্ষ 3.5 লক্ষ জান। বৃক্ষযোনি, পশুযোনি, জলচর, বিভিন্ন প্রকার অতিক্রম করে মানব জীবনে আসে। ও সবাই জানে। এই এখানে এসে আমি এইটুকু জেনেছি, আমার প্রারব্ধ অনুসারে জন্ম হয়েছে, আমার প্রারব্ধ অনুসারে জন্ম হয়েছে, পিতামাতা পেয়েছি, ভাই বন্ধু পেয়েছি, স্বজন পেয়েছি। কি অনুসারে? প্রারব্ধ অনুসারে। প্রারব্ধ কোথা থেকে আসলো? প্রত্যেক জন্মের কর্মফল, প্রতি জন্মের কর্মফল, প্রতি জন্মের কর্মফল আমার প্রারব্ধ। ও জন্মে আমি ভুগছি, ও জন্মে আমার জীবন চলছে, কেউ সুখী কেউ দুঃখী ইত্যাদি ইত্যাদি। আমরা যা প্রাপ্ত হয়েছি, যা অবস্থা আমাদের আছে, কেউ কৃষ্ণ ভক্ত, কেউ কৃষ্ণ বিমুখ, কারো উত্তম পরিবার, কারো অধম পরিবার, কারো সুখী জীবন, কারো অসুখী জীবন, কেউ স্বামী পুত্র নিয়ে ঘর করে, কেউ স্বামী পুত্র ছাড়া হয়েছে, কারো পুত্রহীন, কারো পুত্র সংযুক্ত হয়েছে। এই সব প্রারব্ধ অনুসারী হয়েছে। হয়তো আমরা সেটা বুঝি, তবু আমরা মানি, যেটাকে ভাগ্য বলে না, ওটা আমরা নিয়ে এসছি। বস্তুত আমি তোমায় এইটুকু বলছি, প্রারব্ধ বা ভাগ্য যেটা আমরা বলছি, এটা মূলত হচ্ছে প্রতি জন্মে জন্মে তোমার কর্মটুকুই তোমার কাছে ফিরে আসে। কর্মফলটাই তোমার জন্য প্রারব্ধ কিংবা ভাগ্য হয়ে ফিরে আসে। গত জন্মে যা করেছ, বলে আমি তো দেখিনি, এই ফল তুমি প্রাপ্ত হচ্ছ। এই জন্য যা করছো, সামনের জন্মের জন্য তা তোমার প্রারব্ধ হয়ে থাকবে। ওই কর্মফল তুমি ভোগ করবে। মানুষ মনে প্রাণে আচার আচরণে, শুধুমাত্র পুজো দেবকার্যে নয়, আচার আচরণে বিভিন্ন কিছুতে যদি সাবলীল সরল সাত্ত্বিক মানসিক ভাব না থাকে, তোমার জন্য যদি কেউ আঘাতপ্রাপ্ত হয়, কষ্ট পায়, দুঃখ পায়, যন্ত্রণা পায়, সেটা প্রতিবিম্বিত হয়ে তোমার জীবনে এসে লেগে যাবে। ওই তোমার জীবনের প্রারব্ধ হবে। যাকে আজ তুমি আঘাত করেছো, দুঃখ দিয়েছো, যন্ত্রণা দিয়েছো, কষ্ট দিয়েছো, সম্পত্তি হরণ করেছো, ত্যাগ করেছো, বের করে দিয়েছো, আহার কেড়ে নিয়েছো, ওই সব প্রারব্ধ হয়ে তোমার জীবনে ফিরে আসবে। নিশ্চিত জান, তোমার মাকে বাবাকে যাদেরকে দেখতে পারোনি, খেতে দাওনি, ওটাও তোমার জীবনে ফিরে আসবে। তাদের যে আঘাত করেছো সেটাও তোমার জীবনে ফিরে আসবে। এই রূপ তোমার জীবনে প্রারব্ধ এই জন্য হয়েছে। এখন এটাকেই তুমি ভাগ্য বলে মানছো। এখন এই ভাগ্যটুকুকে পরিবর্তন করবার জন্য যা ভুল হয়েছে, যা পরিণাম স্বরূপ তুমি ভুগছ, তাকে মুক্ত করবার জন্য, তা থেকে বাঁচবার জন্য, এই জন্য তুমি কি করবে? এখন তুমি কি করবে? আমাদের মনে রাখা একটাই উচিত যে ভগবান কৃষ্ণ অর্জুনকে কিন্তু একটি কথা বারবার বলেছেন, তোমাকে কর্ম করতে হবে, তোমাকে কর্ম করতে হবে। কর্ম যদি না করো, সেই কর্ম যেন ভক্তিযুক্ত হয়ে থাকে, সেই কর্ম যেন ভক্তিযুক্ত কর্ম হয়ে থাকে। আমি সকল কর্ম যে প্রারব্ধ ভুগছি, ভুগতে ভুগতে সেই কর্মটাকে ভক্তিযুক্ত করে পরম পুরুষার্থের জন্য কাজ করতে হবে। পুরুষার্থ কি মা? আমি ঈশ্বরকে লাভ করবার জন্য যে কর্ম করছি তাকে পুরুষার্থ বলে। ঈশ্বরকে লাভ করবার জন্য যে কর্ম তোমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তার জন্য প্রথম হাতিয়ার কি তোমার? অস্ত্রটুকু কি? বিশ্বাস, ঈশ্বরে আস্থা। শত দুঃখের পরেও ঈশ্বর বিমুখ না হওয়া, ভগবানের ভরসা করা। আমরা ভগবানের ভরসা করেছি, করি না, ভগবানের হাত ছেড়ে দেই, ভগবানের হাত ছাড়িয়ে নেই, ও যেন তোমার না হয়, ভালো লাগে না। ইচ্ছা অনুসার কর্মফল প্রাপ্ত না হলে, মনোরথ অনুসারে যদি ভগবান তোমায় কিছু না দেয়, তুমি বলো যে ভগবান আমার পক্ষে নেই, ভগবান আমার কথা শুনে না, ওই জন্য তুমি ভগবানকে ছেড়ে দিয়েছ, ভগবানের হাত ছেড়ে দিয়েছ, ভগবান তোমার ভালো লাগে না। এইরূপ করলে তুমি পরম পুরুষার্থ কোনোদিন লাভ করতে পারবে না। এই পুরুষার্থ ঈশ্বরের প্রতি ভক্তি, আস্থা, বিশ্বাস আর তোমার সরল ভাব, দৃঢ় কর্তব্য বোধ তোমাকে চেতনা দেবে। সেই চেতনাই ঈশ্বরকে জানাবে, তার প্রতি সম্পূর্ণ শরণাগতি আসবে এবং সমস্ত প্রারব্ধ একদিন আটকে যাবে। তাহলে প্রারব্ধ আটকাবে কিভাবে? আটকাবে কিভাবে তুমি প্রারব্ধ আটকাবে? ওই রাস্তায় তোমায় মারবে কেউ বলছে, তুমি জেনেছ, তুমি রাস্তা বদল দিয়েছ, রাস্তা বদলে দিয়েছ, প্রারব্ধের দিক বদলে দিয়েছ, ভোগের দিক বদলে দিয়েছ। এই রূপে তুমি জানো যে মানুষ মৃত্যু হয়, মৃত্যুর সময় আসে, যম তার ঈশ্বর হয়, সে মানুষ শিবের আশ্রয় নিয়ে যম তাকে ছেড়ে দেয়। আবার শিবের আশ্রয় নিয়েছ, শিব ভজন করছো, যদি তা সেও মারতে চায়, তবে ভগবান কৃষ্ণের শরণাগতি নিলে সেও তোমায় ছেড়ে দেবে। এই কারণে যে ভাগ্যকে দোষ না দিয়ে আমরা ভক্তি সংযুক্ত কর্ম ঈশ্বরের জন্য সমর্পণ করলে, যে আমার ভাগ্যে শুধু গোবিন্দ আছে, আমার ভাগ্যে শুধু গোবিন্দ আছে, এই গোবিন্দই আমার ভাগ্য নির্ভর করবে। আমার দুঃখে গোবিন্দ, সুখে গোবিন্দ, কর্মে গোবিন্দ, ধর্মে গোবিন্দ, ধৈর্যে গোবিন্দ, বুদ্ধিতে গোবিন্দ, এই সব সম্পূর্ণ শরণাগতি যখন আমি নেব, তখন আমার পুরুষার্থ আপনা আপনি ঠিক হয়ে যাবে। তোমাকে শ্রী গোবিন্দ হাত ধরে নিয়ে যাবে, যেমন মহাপ্রভু বলেছেন, পথ চিনি হে কৃষ্ণ নিয়ে চলো বলে জগন্নাথ ধাম। মহাপ্রভু বলছেন, তোমায় বলেছে কেন? সম্পূর্ণ শরণাগতি। যেদিন তুমি সম্পূর্ণ শরণ নেবে ঈশ্বরের, তোমার মরণ হবে না, সেদিন তোমার মরণে ভয় থাকবে না। বহু মানুষ এইটুকু বলে তো না, আমার আর সহ্য হয় না, আমার দুঃখ আর সহ্য হয় না, কবে আমার মরণ দেবে বলো? হে গোবিন্দ, হে গুরুদেব, আমায় একটু মৃত্যু দাও। অনেক লোক শরীরের যন্ত্রণায়, মনের যন্ত্রণায়, অর্থের যন্ত্রণায়, নানান কিছুর জন্য শুধু বলে আমায় মৃত্যু দাও। প্রতিদিন তিল তিল করে সে মরে বলছে আমায় মৃত্যু দাও, মৃত্যুর জন্য অপেক্ষা করে। সেদিন গোবিন্দের কাছে যখন বলবে, গোবিন্দ যখন তোমার অধীশ্বর হবে আর মৃত্যুটাও গোবিন্দের কাছে দেবে, সেদিন তোমার কিচ্ছু ভয় থাকবে না। সেদিন তোমার ভয় চলে যাবে জীবন থেকে। আর সেই রূপে পরম পুরুষার্থ তুমি লাভ করবে।
এইটুকু বলছে, এই জন্মে আমি যে পরিবেশ পরিস্থিতি, পিতা মাতা আত্মীয় স্বজন ভাগ্য যা পেয়েছি, সেই কর্মানুসারে পেয়েছি, প্রারব্ধ অনুসারে আমি পেয়েছি। হে সম্যক, সকল গুণ চিত্তের সঙ্গে যুক্ত। জানো, আমার সকল গুণ যদি সগুণ হয়, আমি বন্ধনে যুক্ত হয়ে যাব। আমার কর্ম যদি সকাম হয়, আমি বন্ধনে যুক্ত হব। সকাম কি? ঈশ্বরকে পুজো দিলাম আর বললাম, ঠাকুর তুমি আমায় দিও। ঈশ্বরের পুজো দিতে দিতে বললাম, ঠাকুর তুমি আমায় টাকা দিও, বাড়ি দিও, ঘর দিও, ভালো ভালো কিছু দিও। এই যে তুমি প্রার্থনা করছো, তো বিচার করে দেখবে ভগবানের সঙ্গে তোমার বড় ব্যাপার চলছে, লেনদেন চলছে। ভগবানের সঙ্গে তোমার লেনদেন চলছে, বড় ব্যাপার চলছে, বাণিজ্য চলছে। তুমি পুজো দেবে, ভক্তি দেবে, কর্ম করবে, আর ভগবানকে বলবে, প্রভু তুমি আমায় কিছু দিও। বলবে তো? তো ভক্তি দিয়ে ভগবানের সঙ্গে কি বাণিজ্য হচ্ছে? বাণিজ্যের জন্য পুজো, ব্যবসার জন্য কর্ম, ব্যবসার জন্য ভক্তি। তাহলে আমার শুদ্ধ ভক্তি হয়েছে কিনা তুমি নিজে বিচার করো। যে ভক্তি ভগবানের কাছে কিছু চায়, প্রার্থনা করে, আমায় কিছু দাও, সেই ভক্তি শুদ্ধ ভক্তি কিনা তুমি বিচার করো। তাই যদি হয়, তাহলে তোমার শুদ্ধ ভক্তি হয়নি, কারণ এখনো তুমি চাইছো ভগবানের কাছে। যখন লেনদেন চুকে যাবে, তখন ভগবানকে বলো, প্রভু শুধু তোমার শরণাগতি আমি সম্পূর্ণরূপে নিতে চাই, আমাকে তোমার দাস করে রাখো, তোমার সেবক যেন আমি হতে পারি, নিরন্তর এই জীবন যতদিন আছে তোমার যেন জন্মে জন্মে আমি সেবা দিতে পারি। ও লেনদেন থাকলো না, ভগবান আর তার ভক্তের সম্পর্ক হয়েছে, প্রেম সম্পর্ক হয়েছে, ভালোবাসার সম্পর্ক হয়েছে। তখন তোমার পুজো তিনি গ্রহণ করলে করবে। ভক্তিতে যদি লেনদেন থাকে মা, তাহলে শুদ্ধ ভক্তি কেমন করে হবে? যতজন পুজো দিচ্ছ, প্রত্যেকটি লোক বিচার করে দেখো, নিজেকে, আমাকে বলতে হবে না, ভেতর থেকে প্রশ্ন করে দেখো তো, লেনদেনের ভক্তি নেই তো তোমার।
চোখ খুলে গেছে না? লেনদেনের ভক্তি নেই তো? মা বিচার করে দেখবে, নির্গুণ যদি হয় তখন ভগবান নিষ্কাম যদি হয় তখন তোমার আর গোবিন্দের কাছে কিছু চাইবার থাকবে না, কিচ্ছু থাকবে না। ভগবানের কাছে দুটি হাত তুলে দিয়েছ, সম্পূর্ণ শরণাগতি নিয়েছে, গোবিন্দ তুমি রাখো কিংবা মারো সব তুমি জানো। ও মৃত্যু তখন তার কাছে হেরে যাবে। আমরা আমাদেরকে খুঁজি, আমরা আমাদের গোবিন্দকে খুঁজি। আমরা ঈশ্বরকে খুঁজতে খুঁজতে নিজেকে খুঁজবো। নিজেকে খুঁজে পেলে ঈশ্বর খুঁজে পাবো, নিজেকে খুঁজে না পেলে ঈশ্বর খুঁজে পাবো না। তুমি আমি মনে করি আমার চেহারাটাই বোধহয় আমি, আমার চেহারাটা আমি। তুমি ভাবছো তোমার চেহারাটাই তুমি, না, ও তো বিনাশ হয়ে যাচ্ছে। পূর্বে তোমাকে আগুনে পুড়িয়ে দেবে, তাহলে তুমি যাবে যে তুমি তোমার ঈশ্বরের, যে তুমি তোমার তার ভক্ত, যে তুমি পরমাত্মার অংশ, যে তুমি শাশ্বত নিত্য, যে তুমি অব্যয় স্বরূপের অংশ, সে তুমি তাকে খোঁজ করে তোমার ইচ্ছা অনিচ্ছা দেশ লোভ লালসা সে তো তোমার, তোমার তুমি ছাড়া কিন্তু কিচ্ছু নেই। কঠিন লাগছে না? তোমার মৃত্যুর পর তোমার যাত্রা শেষ। তোমার ছেলেমেয়েরা বলবে আমার মা স্বর্গে গেছে, তাহলে তুমি বললে কোথায় বলো? তোমার ছেলেমেয়েরা কি বলে যারা মারা গেছে? তুমি কি বলেছো যে বাবা স্বর্গে গেছে, মা স্বর্গে গেছে, বলনি? কিংবা নরকে গেছে। তো তুমি যা বলছো সে তো তুমি বলছো, তাহলে তোমার এই শরীরটা রেখে তোমার ভেতরের তুমিটা সূক্ষ্ম স্বরূপে চলে গেছে, মানছো তাহলে? তাহলে তোমার মৃত্যু হয় না, তোমার মৃত্যু হয়নি, তোমার শুধু শরীরের মৃত্যু হয়েছে। এতে আমরা মোহগ্রস্ত হয়েছে। আমাদের মোহ, আমাদের লোভ শুধু এই শরীরটার প্রতি, ওকে আমরা জানি, ভেতরের তুমিটাকে আমরা জানি না, ভেতরের আমিটাকে আমরা জানি না। ও নিত্য শাশ্বত অচল ধ্রুব, কোনদিন যার মৃত্যু নেই। ও কতদিন এভাবে ঘুরবে, এক দেহ ছেড়ে অন্য দেহ নেবে, ততদিন যতদিন এই শরীর দিয়ে গোবিন্দকে লাভ না করবে ততদিন, যতদিন এই শরীর দিয়ে গোবিন্দকে লাভ না করবে ততদিন লাভ কি করে করবে? শরীর ছাড়া প্রেম হয় না, ভালোবাসা হয় না, অনুভব হয় না, জপ হয় না, তপ হয় না, পুজো হয় না, তপস্যা হয় না, এই শরীর ছাড়া।
এই জন্য শরীরের প্রয়োজন মা। এই শরীর দিয়ে পুজো হবে, জপ হবে, তপ হবে, তপস্যা হবে, সাধন হবে, ভজন হবে, অনুভব হবে, চেতনা হবে, চৈতন্য হবে। এই সব দিয়ে ঈশ্বরকে তুমি লাভ করবে। সেদিন তোমার জীবাত্মা পরমাত্মা লীন হবে, মুক্ত হয়ে যাবে, যাকে তুমি মোক্ষ বলছো। নয়তো ঠকবে। তোমরা ভাবো এই বাজার ভালোবাসার বাজার, আমি বলি মা এটা ঠগের বাজার। তুমি বলছো ভালোবাসার বাজার, আমি বলছি ঠগের বাজার। এই ঠগ বাজারে তোমার প্রেম বিলি করা হবে না। জানো তুমি ঠকবে, জানো তুমি ঠকবে এবং ঠেকবে, তবু তোমার গোবিন্দকে মনে করে শুধু প্রেমকে বিলোবে। গোবিন্দের এই তো নির্দেশ, শুধু তুমি আমার নামকে প্রেম বিতরণ করো। আর জগতের মাঝে তাকে খোঁজো যে তোমার বন্ধু, আপনার বন্ধু, যে তোমাকে ঈশ্বরের কাছে নিয়ে যাবে, তার কাছে তুমি যাও, তার কাছে তুমি যাও। তোমরা আপনার আপনার করে শুধু মরো, আপনার মানুষ খোঁজো। আপনার মানুষ কোথায় আছে মা? মৃত্যুর সময় আপনার মানুষ কে আছে? পুত্র মরে যায়, বাবা মা চলে থাকে, বসে থাকে। তো বাবা মাও যদি তোমার আপনার হয়ে যেত তাহলে মরার সময় চলে যায় না কেন? না নয়, কেউ আপনার নয়। আপনার শুধু গুরু বীজ, গুরু মন্ত্র, যা শেষের দিনে তোমার কড়িরূপে লাগবে, যা দিয়ে দেহটাকে মুক্ত করবার চেষ্টা করেছো, যা দিয়ে তুমি সাধন ভজন করেছো, ওই পথের কড়ি হচ্ছে তোমার গুরুমন্ত্র, যে তোমার ওপারে অবস্থান করে। এপার ওপার করবে, এপার ওপার মৃত্যুর এপার মৃত্যুর ওপার ও কি করে করবে? একমাত্র ভগবানের দেওয়া উক্তিতে, যে গুরুরূপে যিনি তোমার আছেন সেই ভগবানকে দিয়েই এই মৃত্যু লোক থেকে তুমি পাড়ি দেবে, ভক্তিতে করি দেবে। করি মানে টাকা নয়, ভক্তির করি, প্রেম করি ভগবানকে অর্পণ করবে। জগৎ ফুল দিয়েছে, তোমার কাছে তো ফুল নেই, প্রকৃতির কাছে ফুল, জগতের কাছে ফুল, তোমার কাছে হচ্ছে তোমার মন। ওকে ফুল করো। যদি রক্তিম হয় লাল হবে, যদি তোমার বাসনা সংযুক্ত হয় তা আরেক রকম হবে, যদি বৈরাগ্য সংযুক্ত আরেক রকম হবে, কখনো সাদা কখনো নীল হবে। যদি প্রেম পরিপূর্ণ হয় তা আরেক রকম হবে, কখনো রক্তিম হবে, কখনো গোলাপি হবে, এক এক রকম হবে, ভাবনা অনুসারে হবে। সেই প্রেমকে ফুল রূপ করে গোবিন্দের চরণে নিবেদন করবে। কোথায় পাবে প্রেম? বিশুদ্ধ কর্মে, বিশুদ্ধ সেবায়, বিশুদ্ধ ভক্তিতে প্রেমের জন্ম হয়। তো সেবাবিহীন না হচ্ছে তোমার জ্ঞান, না হচ্ছে তোমার বৈরাগ্য, না হচ্ছে তোমার প্রেম, না হচ্ছে তোমার ভক্তি। তো যদি নাই থাকে, গোবিন্দকে দেবে কি? তোমার বলে কি আছে? জগতের ফুল, জগতের ফল, জগতের জল, তোমার কি? তোমার কিছু নেই। শরীরটাও তোমার না। তো তোমার নয়ন জল তোমার মনে করে দাও প্রভু, যা আছে আমায় তা তোমায় নিবেদন করছি, যেটা তুমি আমায় দিয়েছো তোমাকে নিবেদন করবার জন্য। দুটো ঠক বাজার, এই দেহটা ঠকের বাজার। বলে কেন? পঞ্চভূত বিলীন করে নেবে, শুধু কয়েকদিনের জন্য আমায় দিয়েছে বাকি করে, কয়েকদিনের জন্য দেহটাকে নির্মাণ করে দিয়েছে প্রতিমার মতো। মাটির প্রতিমা মাটিতে মিশে গেল। এই মাটির শরীর রূপ মাটির প্রতিমা, সেও কয়দিনের উপাসনার জন্য, কয়দিনের প্রেম ভালোবাসার জন্য আবার মিশে যাবে, আগুনে খাক করে নেবে কিংবা মাটিতে মিশে যাবে। তাহলে তোমার কি আছে? এই মাটিতেই যেমন ফসল ফলে, এই মাটিতে তেমনি ভক্তি রূপ প্রেম কর্ম দিয়ে তুমি গোবিন্দের চরণে নিবেদন করে বলবে, এই প্রভু নাও, এই তোমার পাপ দিলাম, এই তোমার পুণ্য দিলাম, এই তোমার প্রেম, এই তোমার সেবা, এই সব যা তোমার আমার মধ্যে দিয়েছো, তাই তোমাকে দিয়ে আমি মুক্ত হয়ে গেলাম। বলো রাধে রাধে। সব তোমাকে দিলাম, আমিও ধার করা, পিতা এবং মাতার কাছ থেকে ধার করা এই জীবন, লালন পালন ধার করা, সেবা শুশ্রূষা ধার করা, হাড় অস্থি মাংস রক্ত ধার করা, আমার প্রতিপালন ধার করা, আমার বিবেক ধার করা।